গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল শুরু হয়েছে 6টার সময় উঠে পড়েছি, কারণ প্রত্যেক শুক্রবার সকালবেলা আমার একটা ট্রেনিং থাকছে। মানে ওখানকার টাইম 6:30, ওখানকার টাইম 6টায়, এখানে 6:30টার সময়। তো আমি যেহেতু এখানে এসেছি, আমাকে এখানকার টাইমে জয়েন করতে হচ্ছে। সেই সব করে এবার মা উঠে পড়েছে, সৌম্য উঠে পড়েছে, তাই চা বানিয়ে ফেলেছি আমি। সৌম্য আবার বেরোবে, সৌম্য তো আবার বেরোবে, আজকে ও শ্রীরামপুর যাবে। 10টার সময় তো ভিজিটিং আওয়ার্স, তার মধ্যে পৌঁছতে হবে, তো সেই জন্য আমিও তাড়াতাড়ি করে করে নিলাম। আমি যাব একটু দোকান বাজার করতে, সম্ভবত আগামীকাল ছেড়ে দেবে মামনিকে, তো সেই জন্য আমি আজকে আর যাচ্ছি না, কালকে যাব।
না, ওটা হলুদ নয়।
আমি এসেছি আজকে বাজারে মাছ কিনতে। এখানে মাছ কেনার মজাটাই আলাদা।
ওই যে 1 কিলো 200।
হুম, দাও।
60 টাকা, 410 টাকা। দাদা পেটি বললেন?
হ্যাঁ,
হ্যাঁ, দিদিকে একটা চিংড়ি মাছ দিয়ে গলদা।
সৌম্যকে টোটোয় তুলে দিলাম, ও তো শ্রীরামপুর যাচ্ছে, ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। আর আমি নিয়ে এসেছি আজকে ইলিশ মাছ।
ভালো ইলিশ মাছটা,
জামাই চলে গেল ইলিশ মাছ।
ঠিক আছে, ভালো ইলিশটা।
হ্যাঁ, মোটামুটি।
ওই একবারে ওই
মানে ওইখানে ঢুকে মাছের বাজারে ঢুকে
একদম ওই পাশে, একদম ডান দিকে যে পাশে,
ডান দিকে ভেতর দিকে।
হ্যাঁ ডান দিকে, ভেতর দিকে না, বাইরের দিকে।
ও,
এই দেখো আজকে ইলিশ মাছ পেয়েছি, বেশ বড় সাইজের ইলিশ মাছ, তাই নিয়ে এলাম। ইলিশ মাছটা তো আমরা ওখানে পাই, ভালোই পাই, কিন্তু মা এবারে ইলিশ মাছ একদিনই খেয়েছে বললো, তো ভাবলাম সেই জন্য মায়ের জন্যই নিয়ে আসি আজকে। আরো অনেক কিছু মাছ ছিল, সেগুলো আর আনলাম না। যাই হোক, মায়ের ইলিশ খাওয়া হয়নি, আর ইলিশ তো কদিন পরে উঠে যাবে, সেই জন্য ইলিশটাই নিয়ে এলাম। পরে আবার অন্য মাছ নিয়ে আসবো নিজের জন্যে। তোপসে মাছও ছিল দারুণ, দেখে খুব ইচ্ছা করছিল, কিন্তু ইলিশ মাছের যে দাম, পয়সা ফুরিয়ে গেল। আমার কাছে তোলা ছিল না। আর ওই যে বললাম তোমাদের, আমার এটিএম কার্ডটা কাজ করছে না, তো সেই জন্য টাকা তুলতেও পারলাম না, না হলে নিয়ে আসতাম। ওটা আবার অন্য কোনো দিন বেরোবো, গিয়ে দেখবো, পেলে নিয়ে আসবো। এবার আমি বানাচ্ছি ডিম পাউরুটি আমাদের ব্রেকফাস্টের জন্য। সৌম্যকে করে দিয়েছিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। আজকে হচ্ছে লাল শাক ভাজা, আর হবে ইলিশ মাছ, পোনা মাছ। মায়ের এখন কাজের লোক এসছে, নিজেই মায়ের কাজের লোক মা নিজেই। দেখো আমাদের দারুণ মেনু আজকে, লাল শাক, করলা ভাজা, মাছ ভাজা, আবার ইলিশ মাছের ভাপা।
আবার বিছানায়
লাল শাক ভাজা, করলা ভাজা, মাছ ভাজা, আর এখানে ইলিশ মাছ ভাপা। এত হাওয়া দিচ্ছে আজকে, কিচকিচ কিচকিচ করছে।
বৃষ্টি হচ্ছে।
বাবা সকালে যা রোদ দিয়েছিল, একটু রোদ উঠলো অমনি গরম।
এইখানে এটা হয়ে রইল মাংসের চপের পুর, তবে সেটা আজকে করব না। অ্যাকচুয়ালি বিগ বাস্কেটে দিয়েছিলাম অর্ডার মায়ের। অ্যাকচুয়ালি বিগ বাস্কেটের জন্য, বিগ বাস্কেট লেট করে ডেলিভারি করার জন্য মাংসের পুরটা আজকে হয়ে গেল। আজকে রাত্রিরে প্রথম থেকেই প্ল্যান করেছিলাম আলুর পরোটা করব, কিন্তু মায়ের আটাও শেষ ময়দাও শেষ, তো কি দিয়ে করব সেই জন্য ভাবলাম যে তাহলে অর্ডার দিয়ে দিই, এলে করে নেবো। তারপরে সে আসেই না আসেই না, তাই মাকে বললাম যে মাংসের, মা বলেছিল চিকেনের ব্রেস্ট পিস রাখা আছে, তা আমি বললাম তাহলে ওটাই বার করো, আজকে মাংসের চপ খাই, আলুর পরোটা অন্যদিন খাবো। তো তারপরে করতে করতে দেখলাম এসেই গেল। মাংসটাও বার করাই ছিল যখন, আমি ভাবলাম তাহলে মাংসের পুরটা করে রেখে দিই, যেদিন চপটা বানাবো তাড়াতাড়ি হয়ে যাবে।
এবারে এদিকে আমি আলুর পরোটার জন্য আটা মাখছি। আলুর পরোটা কিভাবে বানাই তোমাদের অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর ডিটেল করে দেখাচ্ছি না। পুরটা আমি অলরেডি করেই রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছিলাম, আদা বাটা, জিরে ভাজা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা কুচো, ধনে পাতা, এইসব দিয়ে পুরটা রেডি করে রেখেছিলাম। চলো এবার ঝটপট করে ফেলি, তারপরে খেতে বসবো আমরা।
আমি তো পুর ভর্তি ভর্তি দিয়ে পরোটা বানাই, সেই সব মা ভিডিওতে দেখে আর বলে রেখেছিল যে আলুর পরোটা এসে খাওয়াতে হবে, তো সেই জন্য আজকে আলুর পরোটা করছি। এমনিতেই তো এখন এপাশ ওপাশ ঘোরাঘুরি খুব বেশি চলছে, মানে শ্রীরামপুর যাচ্ছি, এখানে আসছি, ঠিকঠাক মানে আমি রান্না করার সুযোগ খুব একটা পাচ্ছি না। তো আজকে সারাদিনই বাড়িতে ছিলাম, সেই জন্য আজকে বানাচ্ছি। আরও অনেকগুলো রিকোয়েস্ট আছে, তো সেগুলো বানাতে হবে। আজকে একটা টাইম পেয়েছি, তাই আজকে একটা বানিয়ে নিচ্ছি।
আজ শনিবার সকাল চলে এসেছি শ্রীরামপুরে, কারণ আজকে মামুনিকে ছাড়বে হসপিটাল থেকে। যদিও বিকেলের দিকে ছাড়বে, তাও চলে এলাম সকালবেলায়। শুধু একদিন বৃষ্টি হয়নি, তাতেই কিরকম গুমোট গুমোট গরম। দেখতে পেয়ে গেছি।
চলো এবার আমরা বেরোচ্ছি মামুনিকে দেখতে। 10টা থেকে ভিজিটিং আওয়ার্স, তো এই টাইমটা দেখে আসি, পরে তো বিকেলবেলা ছাড়বে। আজকে ছাড়বে, আজকে তো একটু বেশি খুশি থাকবে। চলো দেখা করে আসি মামুনির সঙ্গে।
হ্যাঁ এসছি।
দাঁড়াতে পারছি না, বলে দাঁড়াতে সময় লাগবে। তারপর কালকে একটু এখানটা দাঁড়িয়ে দাঁড় করিয়েছিল।
আজকে হাঁটা চলা করিয়েছে?
না, আজকে হয়নি, আজকে যে বয়সে।
হসপিটাল থেকে ফেরার সময় খেয়াল করলাম, যাওয়ার সময়তেই জ্যাম দেখেছিলাম, কিন্তু এই রাস্তাটা দেখছি প্রচন্ড জ্যাম। কি হয়েছে কি জানি, শুধু ট্রাকগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একটুও নড়ছে না। নেহাতি আমরা স্কুটি করে গেছিলাম, তাই ফাঁক ফোকর দিয়ে একটু বেরোনোর চান্স পেয়েছি, তাও সেটাও খুব কষ্ট করে। আশা করি খুব বেশি কিছু হয়নি।
কি হয়েছে কে জানে বাবা, ও সোজা রাস্তাতেও জ্যাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কিছু একটা ঘটেছে যার জন্য রাস্তায় পুরো জ্যাম, লম্বা জ্যাম বাবারে। নিশ্চয়ই এই অতটা ব্যাস, এ বড়দিপনা করবি না, বড়দিপনা করবি না।
সৌম্য এখন খাবার বাড়ছে, দুজনে বসে যাব খেতে।
তাই
এই কদিন আমরা হোম সার্ভিসই নিচ্ছি, কারণ আমিও তো যাতায়াত করছি, এপাশ ওপাশ ঘোরাঘুরি করছি, আর মামুনি।
ওরা কেমন লাল করছে, হবে আমার।
মামনিকে দেখে এসে সকালবেলা আগে তো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিলাম, তারপরে টুকটাক একটু দোকান করার ছিল সেইগুলো করে আনলাম। মানে জামা কাপড় মোটামুটি এখান থেকেই কিনে নিয়ে যাই, ওখানে তো কিছু জামা কাপড় কিনি না। তো কী কিনেছি না কিনেছি সেগুলো পরে তোমাদের দেখাচ্ছি। এখন 2:45 বাজে, এখন আবার হসপিটাল যাব, আজকে তো ছাড়বে, 3:30-র সময় পৌঁছাতে বলেছে, সেইটাই করতে যাচ্ছি এবার আমরা। তারপরে বাড়ি এসে স্নান টান করবো।
এসে সব কিছু ফর্মালিটি যা যা ছিল সব আমাদের করা হয়ে গেছে। ঘন্টা দুয়েক মতো আগে এসেছি আমরা। সব কিছু শেষে এবার মামনিকে নিয়ে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ এসে গেছে।
এতে ধরবি, ওখানে ধরবি।
আমি হ্যাঁ
এবার কি করতে হবে বলো তো?
এবার সব কথা শুনে চলতে হবে।
হ্যাঁ
এইবার হাঁটতে হবে।
হ্যাঁ,
যদি না হাঁটো কি হবে? যেটুকুনো বাঁচলে সেটুকুনি আর পারবে না।
হাঁটতে বলছে আস্তে আস্তে।
এমনি এখন ঠিক লাগছে তো?
এমনি ঠিক আছে, আজ একটু ঝাঁকানি হলো না ওষুধে, একটুখানি ব্যথা।
ওটাই ঠিক হয়ে যাবে, এমনিতেও তো ওষুধগুলো পড়বে তখন।
না, ওই 1 ঘন্টা অন্তর ব্যায়াম করতে বলেছে, ব্যায়াম।
হ্যাঁ ওটাও করবে, আর আজকে তো ওষুধগুলো পড়বে, ঠিক হয়ে যাবে।
কালকেও দিয়েছিল ওষুধ রাত্রিবেলা অ্যান্টিবায়োটিক।
চলো সব কিছু করে বাড়িতে এসেছি, এবার স্নানটা করি। আর আজকে অনেক কিছু দোকান টোকান করে নিয়ে এসেছি, কিছু দেওয়ার কিছু নিজেদের, মা দিয়েছে সৌম্যকে, এইসব মিলিয়ে আমি হাতিয়েছি সৌম্যর থেকে, এইসব মিলিয়ে কিছু দোকান টোকান করে এনেছি, পরে দেখাচ্ছি তোমাদের। আজকে আর হয়তো দেখানোর সময় হবে না, কালকে পরের দিনের ব্লগে তোমাদের দেখাবো। তারপরে আমাদের কলেজের দুজন বন্ধু আসবে, মানে আমরাও যেমন কলেজ থেকে একসঙ্গে বন্ধু, যে বান্ধবী আসবে সে আর আমি একই স্কুলেও পড়তাম, আবার একই কলেজেও পড়তাম। আর যে বন্ধু আসবে তার সঙ্গে কলেজেই আলাপ। তো ওরা দুজনেও বিয়ে করেছে, আমরা দুজনেও বিয়ে করেছি। দুজন মেয়ে, মানে দুজন মেয়ে আমরা ছিলাম চন্দননগর থেকে, আর দুজন ছেলে ছিল শ্রীরামপুর থেকে। আমাদের বিয়ে হয়ে গেছে। আরও একজন বন্ধু ওরকম আছে, মানে মেয়েটা চন্দননগরের আর ছেলেটা শ্রীরামপুরের। যদিও ওরা এখন পার্মানেন্টলি চন্দননগরেই মুভ হয়ে গেছে।
তারা আজকে আসতে পারছে না, প্ল্যান করেছিলাম কিন্তু ওদের হয়ে উঠবে না। তো যাই হোক, চলো আমি আগে স্নান করে আসি, তারপরে আবার বিছানাটার অবস্থা করে রেখেছি দেখো, সব বিছানায় রেখে চলে গেছি। যেহেতু আজকে মামনিকে আনার ছিল, যে কটা সব কেনাকাটি করার ছিল কিনছি, আর বিছানায় এসে রাখছি, আবার চলে যাচ্ছি। এই করে করে বিছানাটা এখন পুরো ভর্তি। স্নান করে এসে বিছানাটা আগে ফাঁকা করি। স্নান টান করে এসে এবার শান্তি। তার মধ্যে একটা জিনিস আমি তোমাদের আজকেই দেখিয়ে দিই, এই দেখো, এই টপটা আর এই প্যান্টটা, এই দুটো সোমর বঞ্চির জন্য নেওয়া হয়েছে। এই দুটো হয়তো আজকেই দিয়ে দেবো, সেই জন্য তোমাদের আগে দেখিয়ে দিলাম। আর আমাদের জন্য যেগুলো কিনেছি সেগুলো পরে দেখাবো তোমাদের।
এই দেখো, তোমাদের যে বন্ধুদের কথা বলছিলাম ওরা এসে গেছে। এবার আমরা গল্প গুজব করছি প্রচুর। এরপর যাব একটু ডিনার করতে। জয়দীপ আর স্মৃতিকণা। স্মৃতিকণার সঙ্গে আমি ক্লাস 5 থেকে একসঙ্গে পড়েছি। আমরা একটানা 11 বছর একসাথে পড়েছি। আর জয়দীপের সঙ্গে পরিচয় কলেজ থেকেই, 2001 সাল থেকে।
খুচরো ঘোরা, একটু খাওয়া দাওয়া, অনেকটা আড্ডা, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো আমাদের সময়। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন অলরেডি 10:10 বাজে। এবার একটু গাটা ধুয়ে এসে শুয়ে পড়ি। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।